গুজরাটে বিমান বিপর্যয়, ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমান, পুড়ে ছাই অত্যাধুনিক ড্রিমলাইনার। অসংখ্য প্রাণহানির দায় কার? রক্ষণাবেক্ষণে গাফিলতি নাকি? একাধিক প্রশ্ন সামনে আসছে। কারণ একদিকে যেমন আমরা দেখছি মৃত্যু মিছিল, তেমন অন্যদিকে প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠছে, কার জন্য? রক্ষণাবেক্ষণের গাফিলতি নাকি যান্ত্রিক ত্রুটি, কি কারণে? কারণ পাইলট তিনি মেডে, তিনি এই সংকেত দেন এবং একের পর এক ছবি আপনাদের সামনেও আসছে। দেখুন, যে বিল্ডিং এ ধাক্কা লাগে সেই বিল্ডিং এর ছবি এই মুহূর্তে। লন্ডন থেকে মুম্বাই বেড়াতে এসেছিলেন জাভেদ আলী, স্ত্রী মারিয়াম এবং তাদের দুই সন্তান। ছদিন পর লন্ডনে ফিরে যেতে সপরিবারে উঠেছিলেন বিমানে। দুপুরে পরিবারের কাছে খবর আসে ভেঙে পড়েছে বিমান। আর এই বিমান বিপর্যয়ের পর একাধিক প্রশ্ন সামনে আসছে, কি কারণে, কি কারণে এই বিমান বিপর্যয় এবং কি কারণে এতজন যাত্রীর মৃত্যু, বিভিন্ন প্রশ্ন এবার সামনে আসছে। আর এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি সরাসরি ক্যাপ্টেন আশরাফ শেখের সঙ্গে। সরাসরি আশরাফজির কাছে যাব। প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা সামনে রাখবো, যে বিভিন্ন ভিডিওতে দেখা গেছে যে র্যাট অর্থাৎ র্যাম এয়ার টারবাইন সেটা খুলে গিয়েছিল, অর্থাৎ বিমানের যখন দুটি ইঞ্জিন বিকল হয়ে যায় তখন বিকল্প হিসাবে এই ব্যবস্থা চালু থাকে। তাহলে সে জায়গায় তো প্রশ্ন উঠছে যে যান্ত্রিক ত্রুটি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আশরাফজি, শোনা যাচ্ছে। আর প্রথমে আপনার কাছে যে,
হ্যাঁ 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 আপনি কন্টিনিউ করুন। যান্ত্রিক ত্রুটি।
হ্যাঁ এই প্রশ্নটাই আপনার কাছে আমরা রাখছি, যে যে ভিডিওতে দেখা যাচ্ছে যে র্যাট অর্থাৎ র্যাম এয়ার টারবাইন সেটি খুলে যায়, অর্থাৎ বোঝা যায় যে যখন দুটি ইঞ্জিন, জোড়া ইঞ্জিন যখন বিকল হয়ে যায় সেই ক্ষেত্রে এই বিকল্প ব্যবস্থা থাকে বিমানে, এবং সেটা যখন খুলে যায় তারপরেই তো এই প্রশ্নটা সামনে আসে যে কেন জোড়া ইঞ্জিন তাহলে বিকল হয়ে গেল, কি কারণে?
ইয়েস।
আপনার মতামত?
দেখুন, র্যাটটা খুলেছিল কিনা সেটা ইটস মানে জানা যায়নি, সেটা আমি অ্যাটলিস্ট জানি না। আপনারা যদি ভিডিও থেকে দেখে বুঝতে পারেন যে যে র্যাম এয়ার টারবাইনটা অন হয়েছিল, সেটা আমি বলতে পারবো না। বাট যদি র্যাম র্যাটটা ওপেন হয়ে থাকে তাহলে এটাই হবে যে বোথ the engine মানে পাওয়ার নেই।
হুম
আর পাওয়ার না হওয়ার কারণ দু তিনটে হতে পারে। এক হচ্ছে যে আপনার দুটো মানে ফিউল যদি কন্টামিনেশন হয়, মানে ফিউলটা যদি ঠিক না থাকে, that can cut off, ইঞ্জিনের পাওয়ারটা কাট অফ করে দিতে পারে। মানে there is মানে যদি তেলই না থাকে তো ইঞ্জিন চলবে কি করে? That could be একটা রিজন। অন্য রিজন হতে পারে যে বার্ড স্ট্রাইক। বার্ড স্ট্রাইক হলে যেরকম হয়েছিল হিউস্টনে, ইউএসএ, তো দুটোই ইঞ্জিন একসঙ্গেই চলে গিয়েছিল। বাট ওখানে বার্ড স্ট্রাইক, এখানে তো আমরা কোনো ধুঁয়ো বা কিছু দেখতে পাইনি। তো I in my personal opinion bird স্ট্রাইকটা I can rule out. তো there is hydraulic failure হতেও পারে, hydraulic failure is another reason যার জন্য আপনার র্যাট ওপেন হয়ে যায়। তো these are the two three reason এটা হতে পারে। তাই এই যে র্যাটটা ওপেন হয়েছিল, এটা কি কনফার্ম হয়েছে?
একেবারে মানে বিভিন্ন জায়গার ভিডিওতে তেমনই কার্যত স্পষ্ট হচ্ছে এবং যেমনটা আপনি আপনার থেকে আমরা বোঝার চেষ্টা করছি যে যান্ত্রিক গোলযোগেই দুর্ঘটনা কিনা, কারণ ইঞ্জিনে জ্বালানি না পৌঁছানোই উঠতে একটা সমস্যা হচ্ছিল, তারপর পাইলটের তরফ থেকে এই সংকেত দেওয়া হয়, মেডে বলা হয়, তাহলে কোথাও না কোথাও কি জ্বালানি না পৌঁছানোর জন্য অত্যধিক একটা চাপ হয়ে গেছিল, যার জন্য কি জোড়া ইঞ্জিন বিকল হওয়ার একটা সমস্যা দেখা যায়? প্রাথমিক অনুমান হিসেবে কি কি হতে পারে একটু আমরা বোঝার চেষ্টা করছি, গোটা দেশেরও বোধহয় আজ এই প্রশ্নটায়।
অ্যাজ এ পাইলট আমার personal view is separate than আপনি যেটা এই র্যাট বলছেন। Rat could be one of the reason, but আমার যেটা পার্সোনাল নিজের মতামত, which after ইনভেস্টিগেশনের পরেই আমরা জানতে পারবো যে কি হয়েছিল। বাট আমার যেটা মতামত, যেটা ভিডিও দেখলাম, আমার অনেক পার্সোনাল ফ্রেন্ড যারা এয়ার ইন্ডিয়ার এই Boeing seven eight seven Dreamliner যারা চালায়, ইভেন ওনারা এই সেম এয়ারক্রাফট চালিয়েছেন, আমরা ডিসকাসও করেছি বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে। যেটা আমাদের আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে এইটা আমাদের মতামত, it's a human error, মানে যেটাকে পাইলটের ত্রুটি বলা যেতে পারে। সেটা এক নম্বর রিজন হচ্ছে যে আমরা যখন টেক অফ করি, যখন একটা এয়ারক্রাফট টেক অফ হয়, within twenty to fifty feet যখন পজিটিভ ক্লাইম্ব আমরা দেখতে পাই, আমরা আন্ডার ক্যারেজটা তুলে নিই। আন্ডার ক্যারেজ মানে নিচের চাকাটা, চাকাটা গুটিয়ে নিই, কারণ চাকাটা যখন থাকে তখন ড্র্যাগ থাকে। আমরা চাই যে কম ড্র্যাগ হোক আর প্লেনটা যত জলদি ওপরে ওঠে উঠে যায়। তো ড্র্যাগটা কমানোর জন্য ইমিডিয়েটলি আমরা চাকাটাকে তুলে নিই। কিন্তু এই ইনস্ট্যান্টে যখন আমরা দেখছি যে চারশো পঁচিশ ফিট যাওয়ার পরেও চাকাটা এখনো ওঠেনি, so that one of the reason মানে কনসার্নিং যে চাকাটা এখনো তোলেনি কেন পাইলট, এটা হলো এক। আর এরই সঙ্গে যখন আমরা ভিডিওটা দেখছি, ভিডিওতে ওই উইংসে ফ্ল্যাপ থাকে, যে ফ্ল্যাপটার কাজই হচ্ছে যে মানে লিফট দেওয়া। লিফট মানে প্লেনটাকে চাগিয়ে ওপরে তুলে দেওয়ার জিনিস। ওই লেফট ওই লিফটটা কমে যায় আর বাড়ে, সেটা কিন্তু ফ্ল্যাপের অনেক ওপরে নির্ভর করে। ফ্ল্যাপটা যখন আমরা একটা একটা ডিগ্রি পর্যন্ত আমরা নামাই, টেক অফের একটা কনফিগারেশন থাকে, আমরা ল্যান্ডিং এর সময় ফুল কনফিগারেশন, ফুল ফ্ল্যাপ আমরা দিই। তো এই ফ্ল্যাপটা যদি উঠে যায়, লিফট কমে যায়, আর লিফট কমে গেলে প্লেনটা নিচের দিকে আসতে থাকে। ইভেন দো আপনার যদি ফুল পাওয়ারও থাকে, আর আপনার যদি ফ্ল্যাপটা না থাকে, সেখানে আমরা লিফট, ইঞ্জিন পুরো চলছে কিন্তু লিফটটা আমরা পাই না, তখন প্লেনটা ফুল পাওয়ার থাকলেও এরকম করে যেটা হয়েছে, it's possible, ওরকম হতে পারে। তো আমার যেটা পার্সোনাল মতামত যে পাইলট এরর এটাতে হতে পারে।
হুম
আর সেটা হচ্ছে যে কিভাবে, যে ইনস্টেড অফ ল্যান্ডিং গিয়ারটাকে তোলার তোলার জায়গায় বাই মিস্টেক পাইলট যদি ফ্ল্যাপটাকে তুলে দেয়, আর it's a double mistake. একদিকে আপনার হচ্ছে যে ফুল পাওয়ার আছে, আর দুই দিকে আপনি ড্র্যাগ বাড়াচ্ছেন। ড্র্যাগ বাড়াচ্ছেন কেন? আপনার হুইলটা এখনো নিচে আছে, আর ফ্ল্যাপ আপনি কমিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে যে লিফটটা কমে গেছে। তো এই কনফিগারেশনে it's very much possible যে আমরা যা ভিডিও থেকে যা দেখতে পাচ্ছি, it's very much possible এটা হতে পারে। এটা আমার পার্সোনাল মতামত।
এবং আরো একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে আমরা দেখেছি গতকাল থেকে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে এক যাত্রী যিনি এই বিমানেই ছিলেন এবং তিনি দিল্লি থেকে Ahmedabad সফর করেন এবং সেই সফর শেষের পর তিনি যে ভিডিওটি পোস্ট করেছিলেন সেখানে কার্যত দেখা যাচ্ছেন বাকি যে যাত্রীরা রয়েছেন তারা ম্যাগাজিন দিয়ে হাওয়া করছেন, কেউ পেপার দিয়ে হাওয়া করছেন, অর্থাৎ প্রত্যেকেই বলছেন যে প্রচন্ড গরম লাগছে। এবং সেই যাত্রী তিনিও ব্রিফ করছিলেন যে এসি কাজ করছে না, খুব গরম লাগছে, কুড়ি মিনিট ধরে বিমান দাঁড়িয়ে রয়েছে। এবং তিনি কার্যত এই ভিডিওতে দেখাচ্ছেন যে যখন উনি বাটন প্রেস করছেন তখন এসির যে যার সঙ্গে কানেক্টেড এসি অন হচ্ছে না বা লাইট অন হচ্ছে না। সেটা কি কোথাও না কোথাও একটা রক্ষণাবেক্ষণের গাফিলতি বা এয়ারক্রাফটের মধ্যেই কি কোথাও একটা বিপদ লুকিয়েছিল, এরকম কি কোনো ধারণা আসছে?
আপনি রেফার করছেন মিস্টার আকাশের সঙ্গে, কালকে আমি একটা ইন্টারভিউ ওনার সঙ্গেই ছিলাম।
একদম। হুম
তো আকাশজি যেটা বলছিলেন যে এসি চলছিল না, তারপরে হচ্ছে যে মানে ওই এন্টারটেনমেন্ট সিস্টেম চলছিল না প্লেনে, বাট এইটার সঙ্গে আপনি এই অ্যাক্সিডেন্ট অ্যাবসলুটলি মানে অ্যাটাচ করতে পারেন না, কারণ ওই এয়ারক্রাফটের এই সিস্টেমগুলো, entertainment, A C, this are totally separate system, যেটা ইঞ্জিন চলে, সেফটি এটাতে কম্প্রোমাইজ হতে পারে না, অ্যাবসলুটলি সেপারেট। আপনার প্লেনে যদি এসিও না চলে, আপনার যদি লাইটও না চলে, কিন্তু প্লেন চলবে, সেরমভাবে সিস্টেমটাকে এ করা আছে, তৈরি করা আছে। প্লাস আমরা যখন প্লেন টেক অফ করি, আমরা একটা জায়গায় বলি রান আপ বে, আপনারা হয়তো দেখে থাকবেন যে আমরা যখন ওই প্লেনটাকে পুশ করে বাইরে নিয়ে আসে, তখন প্লেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, আর দাঁড়িয়ে ওইখানটায় আমরা ওই চেক করি মানে এয়ারক্রাফটটা ঠিক আছে কিনা। তখন আমরা ফুল পাওয়ার দিয়ে ইঞ্জিন চেক করা হয়, ফ্ল্যাপ নামিয়ে ফ্ল্যাপ চেক করা হয়, রাডার চেক করা হয়, পুরো ইঞ্জিনের সিস্টেমটা চেক করে আমরা অ্যাজ আ পাইলট, কারণ it's a pilot in কমান্ডের উনারই এখন উনারই দায়িত্ব প্লেনটাকে চেক করে নেওয়া যে ঠিক আছে কিনা। তো আমরা রান আপ বেতে গিয়ে আমরা পুরো ইঞ্জিনটাকে চেক করি। সেই সময়ে যদি কোনো কিছু অসুবিধা হয় সেখানেই ধরা পড়ে যায় ম্যাক্সিমাম ইয়ে ধরা পড়ে যায়। তো সেখানে এই পাইলট যখন করেছেন, ফলে ওই এসি আর এন্টারটেনমেন্ট সিস্টেম এইগুলোতে সেফটি কম্প্রোমাইজ হয় না। তো আমার মতামত উনি যদি ওইটা হয়ে থাকে, বাট ওটার সঙ্গে সেফটি এটাকে আপনারা ডিস্টিংগুইশ করতে পারেন।
আচ্ছা, এবং আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে আমরা জানি যে যে কোনো বিমান দুর্ঘটনায় ব্ল্যাক বক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্ল্যাক বক্স থেকে ব্রেক থ্রু হয় যে কিভাবে, কি কারণে এই দুর্ঘটনা। এই বিমান দুর্ঘটনায় ব্ল্যাক বক্স ইতিমধ্যেই এনএসজির হেফাজতে রয়েছে, কিন্তু প্রাথমিক অনুমান যেমনটা আপনি বলছেন যে হিউম্যান এরার হতে পারে এবং তেমনটা আপনি খুব সুন্দরভাবে বুঝিয়েও বললেন, কিন্তু কোথাও না কোথাও শুধুমাত্র ছশো পঁচিশ ফুট উচ্চতা থেকে পড়ে যাওয়া এবং একেবারে তিরিশ সেকেন্ডের সাতাশ সেকেন্ডের মধ্যেই সব শেষ হয়ে যাওয়া, একটুও কি যান্ত্রিক গোলযোগ বা যান্ত্রিক ত্রুটির কোনো উদাহরণ সামনে আসতে পারে তার জন্য?
অ্যাবসুলুটলি যান্ত্রিক, আপনাকে যেটা বললাম যে হাইড্রোলিক ফেল হতে পারে, দ্যাটস ওটা ওটা যান্ত্রিক ত্রুটি।
হুম,
তারপরে আপনার তেল যদি ঠিক না থাকে, দ্যাট ওটাও যান্ত্রিক ত্রুটি। তারপরে আপনার সিস্টেমেও যদি প্রবলেম থাকে, যেরকম ওই সেভেন এইট এতে হয়েছিল ম্যাক্সে, বোয়িং ম্যাক্স যেটা হয়েছিল সেভেন থ্রি সেভেন ম্যাক্স, ওটাতে যান্ত্রিক ওইতে সিস্টেমের প্রবলেম ছিল। তো সিস্টেমের প্রবলেম, বাট এই এয়ারক্রাফট এগারোশো এগারোশো এয়ারক্রাফট অলরেডি ইন সার্ভিসেস, আর এই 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 এয়ারক্রাফটটা এগারো বছর পুরনো, মানে রিলেটিভলি নিউ। এয়ারক্রাফটগুলো তিরিশ বছর পঁয়ত্রিশ বছরও চলে। তো এই জায়গায় আমরা কখনো শুনিনি যে Boeing seven eight seven Dreamliner যে কোনো সিস্টেমে গোলযোগ আগে দেখা গিয়েছে এরকমভাবে। ফলে as you know most of the মানে যত আমাদের প্লেন ক্র্যাশ দেখেছি, মানে অ্যাবাভ নাইনটি পার্সেন্ট হচ্ছে যে হিউম্যান এরারের জন্যই হয়েছে। আর এখানে সিস্টেমও হতে পারে, আর যেটা আমি আপনাকে আমার থিওরি দিলাম যে হিউম্যান এরার, তো আমরা ইনভেস্টিগেশনের পরেই বুঝতে পারবো যে কি হয়েছে। তা এই সিস্টেম এরার সেটাও রুল আউট করা যায় না।
একেবারেই তদন্ত চলছে এবং শুধুই আর সময়ের অপেক্ষা, যখন বোঝা যাবে কি কারণে এই দুর্ঘটনা। ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় মৃত্যু মিছিল, এই খবরেই আমরা নজর রাখবো। তবে এখন সময় একটা বিরতির।